আসসালামু আলাইকুম। আমাদের আজকে কাজের প্লাস্টার সিলিং করতেছে।
এই হচ্ছে আমাদের কাজের সাইট, কাজ করতেছে সুমন আর সুরাজ। তারা প্লাস্টার করতেছে, সিলিং লাগানো হয়ে গেছিল, প্লাস্টার করতেছে। এখন তারা এই প্লাস্টার কমপ্লিট করতেছে। দেখুন তারা কিভাবে কাজ করে। এই ছিল আগের আমাদের দৃশ্য, ফ্রেম লাগানো। আর এই হচ্ছে আমাদের ওয়ারিং এর কাজের সামান। এই হচ্ছে প্লাস্টার সিলিং এর সিমেন্ট, এগুলি দিয়ে আমরা প্লাস্টার করি। আর ওয়ারিং তো আছেই, ওয়ারের সামান আছে, এখানে ফ্যান আছে। এটা হচ্ছে আমাদের কাজের সাইট। সুমন বেশি দিন হয় নাই আমার সাথে জয়েন করেছে, সে আমার মামাতো ভাই, নতুন আসছে। আর এই সুরাজ, সুরাজ হচ্ছে গিয়া পুরাতন লোক, সে একজন কারিগর, ভালো কারিগর, সে অনেক ভালো মানুষ। তো আমার সাথে সুরাজ অনেক দিন ধরে কাজ করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।